হ্যালো গাইস, আমরা যে ছাদ বাগান করতে যাচ্ছি তার জন্য জানলা দেওয়া লাগবে।
হুম,
সেই জানলা দেওয়ার জন্য আমরা বাঁশ ধারে আসছি বাঁশ কাটার জন্য। তো চলো বাঁশ কাটা আনা যাক। বাঁশ কাটা লাগবে, ছোট ছোট টুকরা করব, তারপর সিস্টেম মতো একটা জানলা হবে আজকে। বাঁশ কাটবো, আসো।
এটা
তো পায়ে স্যান্ডেল কই? এ লাগবি। হ্যাঁ, আমরা এখন চলে আসছি বাঁশ ঝাড়ে। এখন দেখতে হবে কোন বাঁশটি জানলার জন্য উপযোগী, সে বাঁশটি খুঁজে খুঁজে বের করতে হবে।
হুম,
বেশি মোটাও না, বেশি আবার চিকনও না, এরকম মিডিয়াম লাগবে। মিডিয়াম সাইজের চিকন পাকা হতে হবে বাঁশটি। আমরা বাঁশ দেখে সিলেক্ট করেছি এই বাঁশটি। এখন এই বাঁশটি আমরা কাটবো। দেখেন
যে খুঁটির জন্য আমরা মাপ মতো বাঁশ কাটা নিচ্ছি। এই সাইজের উঁচু করে খুঁটি দেব, এটার উপরে জাংলা হবে। তো দেখতে থাকুন কিভাবে আমরা জাংলাটা দেই।
ছাদে একটা জানলা দেওয়ার কাজ শেষ। এটি আট হাত বাই বারো হাত করে দিয়েছি আমরা জানলাটি সাইজ। তো বৃষ্টির কারণে ভিডিওটি করা হয়নি। দেখেন আমরা ডাবগুলো দিয়েছি বাঁশের, আর উপরে সুতা, কট সুতার মাধ্যমে জানলাটা দিয়েছি। জানলাটির ওয়েট কম হয় আর টিকসই হয়। এগুলো শশা গাছ, শশা গাছ আর তরমুজ গাছ আছে এখানে।
লাইক করো, সাবস্ক্রাইব করো, ওকে।